আমি এক দুই করে দেড় বছর কথা বলতে পারিনি। এমন এক করুণ অবস্থা হয়ে গেল, আমি সোশ্যাল মিডিয়ায় মানুষের সামনে নত স্বীকার করলাম যে আমার অবস্থা খুব খারাপ। আপনাদের এই গ্রাম থেকে, আপনাদের এই এলাকা থেকে অনেকেই আমাকে শত শত হাজার হাজার টাকা সাহায্য করেছিলেন ফোনপের মাধ্যমে। আজকে আপনাদের গ্রামে আসার আগে ওই স্কুল মোড়ে একটা বড় জায়গা আছে, ওখানে কয়েকটা চায়ের দোকান আছে। আমি ওখানে চা খাওয়ার জন্য দাঁড়ালাম, কয়েকজন এসে আমাকে মুসাফা করলো, দিয়ে বলছে, মাওলানা, আমি যখন আপনার অবস্থা খুবই খারাপ ছিল তখন আমি আপনাকে টাকা পাঠিয়েছিলাম, আমি সেই ছেলেটা। তারপরে আপনাদের এই মাওলানার বাড়িতে পৌঁছানোর পরে এখানেও দু একজন বলল যে কি আপনার করুণ অবস্থায় আপনার পাশে দাঁড়িয়েছিলাম, যতটুকু পেরেছি আপনাকে সাহায্য করেছি। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়, আল্লাহর দয়ায়, আপনাদের সাহায্যে আল্লাহ আমাকে এতটুকু সুস্থ করেছে, বলেন আলহামদুলিল্লাহ। তবে ভাইজান, পূর্ণ সুস্থতা আল্লাহ করেননি। আমার এখানে বসে থাকতে খুব কষ্ট হচ্ছে। আমি বলেছিলাম যে আপনারা আমার বসার জন্য কোনো বাড়িতে যদি পান সিঙ্গেল একটা সোফা সেট, সিঙ্গেল সোফা, সেই সিঙ্গেল সোফাতে আমার বসতে সুবিধা। কেন? আমার বাম সাইডে টোটাল ব্যালেন্স নাই, আমার বাম সাইডটা ডাউন। তাই আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব যে আপনারা স্টেজের উপরে কেউ হাঁটাহাঁটি করবেন না বা স্টেজটা নড়াচড়ার চেষ্টা করবেন না। কেন? স্টেজটা হালকা লড়লে মনে হয় যে কি ভূমিকম্প হচ্ছে, এই বলে আমার অসুবিধা বা সমস্যা। এই জন্য বলছি যে আপনারা নড়ার চেষ্টা করবেন না। বেশি উঁচু জায়গায় বসতে আমাকে ভয় ভয় মনে হচ্ছে। কেন? আমি ব্রেন ব্রেন স্ট্রোক রোগী, আল্লাহ আমাকে বাঁচিয়ে দিয়েছে, এটাই আল্লাহর লাখ শুকরিয়া। শুধুমাত্র একমাত্র আপনাদের দোয়ায়, আল্লাহর দয়ায় আল্লাহ আমাকে বাঁচিয়ে দিয়েছে। আমাকে জালসায় বক্তব্য দেওয়া নিষেধ আছে, কিন্তু করব কি, মানুষের আপ্যায়ন। আসেন মাওলানা, আপনাকে কিচ্ছু বলতে হবে না, আপনি শুধু স্টেজে বসে থাকবেন, আমরা অন্য বক্তা দিয়ে চালিয়ে দেব, আপনি খালি বসে থাকবেন, আপনার দোয়াটাই চাই। এই করতে করতে ঠক বাজতে গাঁও যান, অক্টোবর মাস থেকে চালাইতে আছি, চলতে আছি। অক্টোবর গেল, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, আজকে ফেব্রুয়ারি মাসের অলরেডি এগারো তারিখ চলে যাচ্ছে, আর কিছুক্ষণ পরে বারো তারিখ পড়ে যাবে। তো ওই ঠক বাজতে গাঁও যান, দিব না দিব না করতে করতে তিন চার মাস এইভাবে আস্তে আস্তে গাড়ি চলতে আছে। জালসার জন্য ফোন করছে, আমি বলছি ভাই আমার যে পিক আপের তার কেটে গেছে জি ভাই, পিক আপ যে উঠে না, কইছে পিক আপ দেওয়ার দরকার নাই, কোন রকম মুখ দিয়ে একটু কথা বাড়াইলি হবে। এখন কি করব? আচ্ছা তোমরা যখন এরকম করে লিবে তো এরকম করে দিয়ে দিলাম। এই করতে করতে আপনার গায়ে এই ডেটটার লেগে কমই কম দিন ধরে কথা কাটাকাটি হয়েছে, এই দিব দিব না, এই দিব দিব না, না ভাই অসুবিধা সমস্যা, এই ভেজালে লেগে দিলে দিতেই হবে। লাস্ট পর্যন্ত আপনাকে জালসার দাওয়াত দিয়ে দিয়েছি, আপনাকে জালসায় আইসা গেছি, বলেন আলহামদুলিল্লাহ। তো ভাইজান আমার আব্বা জানেরা, মহান আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। যেটা মানা করছে ওটাই করছে, ঝোঁক মেরে মেরে হাঁটছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আল্লাহ ডাক দিয়ে বলছেন, যেমন আমরা কাউকে ডাকি, এ রুবেল ভাই শোনো শোনো শোনো, ডাকি না? তো আল্লাহ ডাকছে, আল্লাহ ডাকছে, কাকে ডাকছে? ইমানদারকে ডাকছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। আই ঈমান ওয়ালো, রে বিশ্বাসী গণেরা, যারা তোমরা আমাকে এক আল্লাহ বলে বিশ্বাস করেছো, যারা তোমরা আমাকে এক লা শারীকা লাহু বলে বিশ্বাস করেছো, রে বিশ্বের বিশ্বাসী গণেরা, তুমি বাঁচো। তুমি তুমি হাজি ভাই, ও দাদা, আরে বসুক বানা তো খাড়ি এক থেকে থেকে খাসতে হবে, তখন আপনি পালাইবেন।
যেটি বেটি ছেলের বিয়ে হয়নি ওইটি খালি থাকে, আর যেটি আজ হয়েছে ওটি ভিতরে যাও। ওরা কেউ কেউ দেখে না ভালো করে, তোমাকে বিয়ে হয়ে গেছে আর দেখবে না কেউ। যাও, তোমার এলাকায় জায়গা করা আছে, নির্লজ্জার মতো এত রকম করে কহার পর একটা খালি টাটকি মেরে মুসলমানের বেটি এগুলো না কাহারি।
আল্লাহ বলছে তুমি বাঁচো, তুমি বাঁচো। ভাই আপনারা, আরে আমি আগের মতো বলতে পারি আর নাই পারি, যাই বলি আপনারা যদি একটু আমার দিকে খেয়াল করেন তবে হয়তো আমি পরের কথাটা বলতে পারবো। তো আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আইমান ওয়ালো, রে বিশ্বাসী গণেরা, তোমরা যারা আমাকে এক আল্লাহ বলে বিশ্বাস করেছো, তোমরা যারা আমাকে এক আল্লাহ বলে বিশ্বাস করেছো, তুমি বাঁচো। আল্লাহ তোমাকে বাঁচতে বলছে, তুমি বাঁচো এবং তোমার আহাল পরিবারদের বাঁচাও। তো কোথা থেকে বাঁচো আর কোথা থেকে বাঁচাও? কোথা থেকে বাঁচাও? ওই লাইনে ধরে নিচ্ছে ওখান থেকে না, কোনটা থেকে? না খেয়ে মরে গেছে ওখান থেকে না। তবে কোথা থেকে বাঁচো আর কোথা থেকে বাঁচাও? নারা, ওই কঠিনময় জাহান্নামের আগুন থেকে তুমি বাঁচো এবং তোমার আহাল পরিবারদের বাঁচাও। কোথা থেকে বাঁচাও?
নারা, ওই কঠিনময় জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তবে জাহান্নামের আগুন এমনই কি ভয়াবহ আগুন, জাহান্নামের আগুন এমনই কি খাতারনাকময় আগুন যে আল্লাহ আমাকে বাঁচতে বললেন এবং আমার স্ত্রীকে, আমার মাকে, আমার বাবাকে, আমার চাচাকে, আমার খালুকে, আমার চোদ্দ বংশকে বাঁচাতে বললেন। বলে, তুমি বাঁচো এবং তোমার আহাল পরিবারদের বাঁচাও। কোথা থেকে বাঁচাও? নারা, ওই কঠিনময় জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তবে জাহান্নামের আগুন এমনই কি খাতারনাক আগুন যে আমাকে বাঁচতে বললেন, আমার পরিবারকে বাঁচাতে বললেন। আগুন তো জুবেরের বাড়িতেও আছে না? আছে না নাই? আগুন তো খালেকের গহিলে আছে নাই? আর আগুন তো মালিকের হেসালে আছে নাই? তো এমনই কোন আগুন যে আল্লাহ আমাকে বাঁচতে বললেন আর আমার পরিবারকে বাঁচাতে বললেন? ভাইজান, ওই আগুন এমনই এক খাতারনাকময় আগুন। ওয়াল্লাহি আল্লাহু আকবার। ভাইজান, মহান আল্লাহ রব্বুল আলামিন জিবরাইলকে ডাক দিলেন, ওগো জিবরাইল, আমার জমিনে যাও। কোথায় যাও? আমার জমিনে যাও, আর আমার জমিনে যেয়ে আমার নবীকে সাথে নাও। আমার নবীকে সাথে নিয়ে আমার আকাশ, জমিন, চন্দ্র, সূর্য, নক্ষত্র, উপগ্রহ, মঙ্গল গ্রহ, মহাশূন্য, আমার আরশে আজিম থেকে নিয়ে আমার সার্বভৌমত্ব ভ্রমণ করিয়ে দাও। মানে আমার সৃষ্টি জগতে আমার নবীকে ভ্রমণ করিয়ে দাও, মানে টুরিস্ট করিয়ে দাও। তারপরে আল্লাহ বলছেন, জিবরাইল, সমস্ত কিছু ঘোরার পরে আমার নবীকে আমার জান্নাত এবং আমার জাহান্নামটাও দেখিয়ে দিও। জান্নাত কারে বলে আর জাহান্নাম কারে কাকে বলে, আমার নবীকে একটু দেখিয়ে দিও। আমার নবী যেন তার উম্মতদেরকে সঠিক করে বোঝাতে পারে। জোরে বলি সুবহানাল্লাহ। এইবার আমার ভাইয়েরা, রে আমার পর্দা নাসিন মায়েরা, রে আমার যুবক বন্ধুরা, এইবার আমার নবীকে জিব্রাইল সঙ্গে করে আরশে আজিমে নিয়ে গেলেন। সমস্ত কিছু ভ্রমণ করার পরে এইবার আমার আল্লাহ আমার নবীকে নিয়ে চলে গেলেন জাহান্নাম দেখাতে। কি দেখাতে নিয়ে গেল? জাহান্নাম দেখাতে নিয়ে গেলেন। ওই আগুন, যে আগুন থেকে আল্লাহ আপনাকে আমাকে বাঁচতে বললেন এবং বাঁচাতে বললেন, ওই জাহান্নাম দেখাতে নিয়ে চলে গেল। জাহান্নাম দেখাতে নিয়ে যাচ্ছেন। ভাইজান রে আমার পর্দানাসীন মায়েরা, রে আমার পর্দানাসীন বোনেরা, শুনে যাও রাতের বেলা আমি moniruddin বলি, খালা, আমার আল্লাহ রাব্বুল আলামিনের অর্ডার মোতাবিক এইবার যখন জিব্রাইল আমার নবীকে জাহান্নাম দর্শন করাতে নিয়ে যাচ্ছেন, যেতে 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 যখন জাহান্নামের নিকটবর্তী যায়, জাহান্নামের ভিতর থেকে বিকট আওয়াজ পাওয়া যায়, একদম খাতারনাক আওয়াজ। কিসের আওয়াজ? আচ্ছা ভাই, মানুষকে যখন কোচায় বা যখন কুত্তা পিটা করে তখন কেমন আওয়াজ করে? হ্যাঁ, বিকট আওয়াজ, এরকম বিকট আওয়াজ, খাতারনাক আওয়াজ। তো এরকম খাতারনাক আওয়াজ, আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী থমকে দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে জিব্রাইলকে বলেন, ওগো জিব্রাইল, জাহান্নামের ভিতর থেকে বিকট আওয়াজ পাওয়া যায়, এটা কিসের আওয়াজ? জিব্রাইল বলেন, নবী গো, এটা জাহান্নামের আওয়াজ নয়, এটা জাহান্নামীদের আওয়াজ। কিসের আওয়াজ? জাহান্নামের নয়। জাহান্নাম কথাটা আলাদা আর জাহান্নামী কথাটা আলাদা। তো জিব্রাইল নবীকে বলছেন, নবী গো, এটা জাহান্নামের আওয়াজ নয়, এটা জাহান্নামীদের আওয়াজ। কার আওয়াজ? একটু কথা বলেন, কার আওয়াজ? জাহান্নামীদের আওয়াজ। এইবারে জাহান্নামের নিকটবর্তী নিয়ে যাওয়া হলো। নিকটবর্তী নিয়ে যাওয়ার পরে জাহান্নামের দরওয়াজাটি খুলে দেওয়া হলো। আল্লাহর নবী দাঁড়িয়ে দেখলেন, যারা বিকট আওয়াজে চিৎকার করছে তারা লিচ্ছাকার মায়া লোক, লিচ্ছাকার বেটি ছেলে, লিচ্ছাকার খালি চেঁচাইছে, ওয়া ওয়া এরকম চেঁচাইছে।
এবার তো ওরাকে কি পিটছে তার লেগে চেঁচাইছে? আগুন দিয়ে পুড়াইছে তার লেগে চেঁচাইছে? না, কিসের লেগে চেঁচাইছে? বাদিয়া ভাষায় বলে ছাইলা হওয়া ব্যথা, আর বাংলা ভাষায় বলে প্রসাব যন্ত্রণা। তারা প্রসাব যন্ত্রণাতে চিৎকার করছে। আমি স্পষ্ট বাংলা ভাষায় বলছি, যেহেতু আপনারা বিহার বাঙ্গালের বিহার বাঙ্গাল বর্ডারের সীমানার লোক, আপনারা বিহারের শেষ সীমানায় পড়েন। এখান থেকে চার কিলোমিটার বাঙ্গাল আর এখান থেকে এক কিলোমিটার বিহার। আপনারা বলরামপুর থানা, কাটিহার জেলার মানুষ নাকি? না ভুল ভাল কহিনু? আচ্ছা, তবে পিছন দিকে নাকি? পিছন দিকে গেলে করম দিঘি থানা নাকি? আগা দিকে, মানে এদিক থেকে ঢুকেছিল, তার লেগে এরকম এরকম করছি, মানে এদিক বিহার, ওই লেগে এদিক দেখাচ্ছে। তো যাই হোক, তো ওই জাহান্নামের ভিতরে যে বেটি ছেলেগুলা চিল্লাইছে, তো ওরা প্রসাব যন্ত্রণায় চিৎকার করছে। এই কথা বুঝতে পেরেছেন মাওলানা সাহেব? বাংলাদেশের চিটাগাঙে বলেছি, বাংলাদেশের চিটাগাঙে এই কথাটা কথায় কথায় বলে দিয়েছি। তো ফট করে এখানটা চিঠি পাঠিয়ে দিয়েছে। চিঠিতে লেখা আছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ moniruddin ভাই, আল্লাহর জমিনে ছেলে পিলা হয়, আল্লাহর জমিনে ছেলে পিলা হয়। কেন এই দুনিয়াতে আমি আছি, করিমের বাটার সাথে বিয়ে হয়েছে, রাতে মধুর মিলন হয়েছে, পেটে বাচ্চা হয়েছে, ওই বাচ্চা নয় মাস দশ মাস পরে প্রসব হয়। তো জাহান্নামের ভিতরে নাকি বিয়া শাদী দেওয়া হবে, যে জাহান্নামের ভিতরে ছেলে পিলে হবে, এটা কোন কথা? এটা বুঝিয়ে দেন। আমি বললাম, রে আল্লাহর বান্দি, এই প্রশ্ন তোমার নয়, এই প্রশ্ন আমার নবী জিব্রাইলকে বললেন, ওগো জিব্রাইল, এই মহিলাগুলি কারা, এই মহিলাগুলি কারা যে তাদের জাহান্নামের ভিতরে বাচ্চা প্রসব হয়? এই মহিলাগুলি কারা? এরা এমনই কি পাপ করেছিল? আচ্ছা ভাই, এখান থেকে যদি একটা মোবাইল কেউ চুরি করে নেয় আর ও চোর যদি ধরা যায়, তোকে কি শাস্তি দিবে? খুব হলে পাবলিক বেরিয়ে ধরিয়ে মারবে, কিন্তু আইনের আওতায় দিয়ে দিলে কি হবে? মোবাইলটা কেড়ে নেবে, পাঁচ হাজার টাকা জরিমানা করবে, কিন্তু ফাঁসি দিবে কি? দিবে না। কেন? যে এটা এর শাস্তি নয়, মোবাইল চুরি করার শাস্তি ফাঁসি দেওয়া নয়। তো এই মেয়ে লোক গালা কি এমন অন্যায় করেছিল যে জাহান্নামের ভিতরে আর ছেলে পিলা হয়েছে? কি এমন অন্যায় করেছিল, কি এমন অবিচার করেছিল? জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, দয়ার নবী, ওগো বিশ্বের নবী, এই মহিলাগুলি হলো ওরা যারা আল্লাহর জমিনে বেহায়া বেপর্দা নির্লজ্জা হয়ে রূপ রঙ্গ করে রূপলীলা করে বেহায়া বেপর্দা হয়ে অফিসে আদালতে এখানে ওখানে রাস্তা পথে যেখানে সেখানে বেহায়া বেপর্দা নির্লজ্জা হয়ে চলেছে। আর ওই মহিলাগুলির দিকে হাজারো হাজার পুরুষ দৃষ্টিপাত করেছে। দৃষ্টিপাত মানে বুঝেন কি? তাকালছে। তো ওই যে তাকালছে, তো ভাইজি খালি একটা বেটা ছেলে, আমি কিন্তু মাঝে মাঝে বাদিয়া ভাষা করছি, আপনাকে মন খারাপ কি? ঠিক আছে না? আচ্ছা, তো শোনেন ভাই, একটা একটা বেটা ছেলে একটা বেটি ছেলে পালিয়ে গেল, পালিয়ে যা হোটেলে রাত কাটাইলে, মিলামিশা করলে, এই মিলামিশার নাম কি? জেনা। এই মিলামিশার নাম কি? জেনা। তবে মিলামিশা করার পরে বাচ্চা হয়। তো ভাইজান, খালি মিলামিশার নাম জেনা লয়, আল্লাহর রসুল বলছেন জেনা চোখের হয়, জেনা অন্তরের হয়, জেনা হাতের হয়, জেনা পায়ের হয়। বাসে দেখবেন, আমি কিছুদিন বাসে বাসে জালসা করেছিলাম, বুঝতে পারলেন? যখন আমি তো দু হাজার আট সাল থেকে জালসা করছি, তো দু হাজার আট সাল থেকে জালসা করতে করতে এই ব্রেন স্ট্রোক হওয়ার পরে দু বছর বন্ধ থাকলো, দু বছর শুয়ে থাকলো বিছানে। দু বছর শুয়ে থাকার পরে ফের অক্টোবর মাস থেকে আল্লাহ চালু করিয়েছে দু হাজার চব্বিশ সালে। তো এরকম আস্তে আস্তে চলছে, আপনারা বুঝতেই পারছেন, নিজের কথা খুইলা বারবার বলা দরকার নেই। তো একটা মেয়ে।